আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বর্ণিত মুনাফিকের তিনটি আলামত নিয়ে কথা বলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মুনাফিকি হওয়া থেকে নিজেদেরকে বেঁচে থাকার নির্দেশ দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক হবে, যাদের অন্তরের মধ্যে নেফাকের রোগ থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতে তাদেরকে জাহান্নামে দেবেন। শুধু তারা জাহান্নামে যাবেই না, বরং জাহান্নামের সর্বনিম্ন স্তরে, সবচাইতে নিচের স্তরে তারা অবস্থান করবে। এজন্য মুনাফিক কি সম্পর্কে, নেফাকির রোগ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের আমলে, আকীদায়, আমাদের কথায় কাজে যেন মুনাফিকের চিহ্ন না থাকে, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাফিকের নিদর্শন চিহ্ন হচ্ছে তিনটি। এক নম্বর, ইজা হাদ্দাসা কাযাবা, মুনাফিক হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কথা বলে, কথা বলার সময় মিথ্যা কথা বলেন। ওয়াইজা ওয়াদা আখলাফা, আর ওয়াদা করলে সেটাকে খেলাপ করেন। ওয়াইজা তুমিনা খন, আর আমানতের খেয়ানত করে। এই তিনটি চিহ্ন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছে। কথা বললে মিথ্যা বলেন, ইজা হাদ্দাসা কাযাবা, ওয়াদা আখলাফা, ওয়াদা খেলাপ করে, ওয়াইজা তুমিনা খন, আর আমানতের খেয়ানত করে। এজন্য কথা বলার সময় মিথ্যা কথা বলা থেকে নিজেদেরকে বিরত রাখবো, ওয়াদা খেলাফ থেকে বিরত রাখবো, আমানতের খেয়ানত থেকে আমরা আমানতের খেয়ানত করা থেকে নিজেদেরকে হেফাজত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটি চিহ্ন থেকে, এই তিনটি আলামত, মুনাফিকের নেফাকির আলামত থেকে আমাদের হেফাজত করার, নিজেদেরকে বাঁচানোর, নিজেদেরকে তাহফিজ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।